আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেকটাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই একটি এখানে একটি ব্রিজ বানিয়েছিলেন এবং এটি অসম্পূর্ণ রয়ে গেছে এবং এই ব্রিজটি অনেকটাই জরুরি ছিল, কারণ এখানে যারা এই এলাকায় বসবাস করে তাদের কিন্তু এদিকে বন্যার দিনে আসা খুব কষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে দেখে নিচ্ছি, এই পিলারগুলো মাত্র করা হয়েছিল এবং ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বাঁশের যে একটা সাঁকো দেখতে পাচ্ছেন, ওটা দিয়ে মানুষ চলাচল করে বর্তমানে। এবং এখন তো নদীতে পানি নেই, যে কারণে আপনার নদী দিয়েই আসা যাওয়া করা যায়। তো এই ব্রিজটা অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল। তো সুমন ভাই এটিকে আসলে অনুমোদন করেছিলেন বা এটির জন্য যে বরাদ্দ দিয়েছিলেন, জানি না ওই বরাদ্দগুলো এখন কোথায় বা কে কি করলো। তো এটিকে শুধু শুরু করেছিল কাজটা, শুরু করার পর এই আবার নদীতে পানি হয়ে যায়, যার ফলে এটিকে ভালোভাবে সম্পূর্ণ করা যায়নি। তো আসলে মেইন কথাটা হচ্ছে এটার যে বরাদ্দগুলো, এটার যে বরাদ্দের টাকাগুলো কার কাছে দেওয়া হয়েছে বা কে কিভাবে মেরে খাইছে, নাকি কোথাও সংরক্ষণ করে রাখছে, নাকি এটার সম্পূর্ণ টাকা পায় নাই, এই বিষয়টা আসলে সঠিক আমি জানি না। কারণ আমাদের সুমন ভাই কিন্তু অনেক ভালো একজন এমপি ছিলেন এবং উনি কিন্তু এটিকে আসার পরেই কিন্তু মানুষ যখন ওনার কাছে যায় এই বৃষ্টির কথা, তারা তারপর কিন্তু সুমন ভাইয়ের দেরি করেন নাই, কাজ শুরু করে দিয়েছিলেন। তো আসুন আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে প্রায় দুই চার ছয় আট দশ বারো চোদ্দোটা খুঁটি এখানে কিন্তু গাড়া হয়েছিল। তো এই ব্রিজের কাজটি অসম্পূর্ণ থেকে গেছে, এটিকে সম্পূর্ণ করা যায়নি। তো আশা করি এটির যিনি দায়িত্ব পেয়েছিলেন, আমি ওনার কাছে বলবো যে আপনি আপনার এই ব্রিজের কাজটা অতি দ্রুত শেষ করুন, কারণ এই যে সাঁকো, এটার অবস্থা কিন্তু খারাপ, এটা কিন্তু এই যে ভেঙে গেছে। তারপরে আসুন আমি আপনাদেরকে দেখাই যে এদিকে হচ্ছে পানি, এই পানিগুলো রয়ে গেছে এবং ওইদিকে হচ্ছে রাস্তা। এদিক থেকে এসেই আপনার এদিকে ব্রিজ দিয়ে, মানে এটা এমন একটা সিস্টেম করা হয়েছিল যাতে করে একটা সিএনজি বা একটা অটো যে ভালোভাবে যেতে পারে। এলাকার মানুষজন যারা যখন বন্যার দিনে কারো অসুস্থ হয় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এই ব্রিজটা বা নিত্য পারাপারের জন্য কিন্তু এই ব্রিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্রিজ। তো এই ব্রিজের কামটা আসলে শেষ করা হয় নাই। তো সুমন ভাই তো এখন বর্তমানে জেলখানায়। তো আমি আশা করি আপনারা জানেন সুমন ভাইয়ের যিনি যে যার যার কাছে বরাদ্দ দিয়েছিলেন বা যেখানে যেখানে বরাদ্দের টাকা দিয়েছিলেন সেখানে কিন্তু অলরেডি কাজ হয়ে গেছে। আমরা যতটুকু জানি অনেক জায়গায় কিন্তু ওনার বরাদ্দ দিয়ে কাজ হয়েছে বা ওনারা কাজ করছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি বলবো এখানকার কাজটাও যদি শেষ করে দেওয়া হয় অনেকটাই ভালো হয়। আর সুমন ভাই আমাদের রত্ন ছিলেন, কারণ আমরা ভাগ্যবশত ওনাকে হারিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ELC the news বিডির পাশে থাকবেন। আর প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইয়ের যতগুলো কাজ আছে বা ছিল, যেগুলো সম্পূর্ণ হয়েছে বা অসম্পূর্ণ রয়ে গেছে, সবগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ এই ব্রিজটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা দেখতে দেখতেই পারতেছেন, অনেকটাই গুরুত্বপূর্ণ এই ব্রিজটা। তো সবগুলোই আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ELC the news বিডির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।